আসসালামু আলাইকুম। ইঞ্জিনিয়ারিং ড্রয়িং, পৌরসভার ম্যাপ অথবা রাজউক ম্যাপ প্রিন্ট করার জন্য যারা এ থ্রির চেয়ে বড় এ ওয়ান পর্যন্ত লার্জ ফরম্যাটের প্রিন্টার খুঁজছেন তাদের জন্য কিন্তু Canon TC twenty best হতে পারে। বাংলাদেশের অসংখ্য ইঞ্জিনিয়ারিং ফার্মে এই টিসি টোয়েন্টিটি ব্যবহার হচ্ছে দীর্ঘদিন ধরে, কিন্তু টিসি টোয়েন্টির কালির প্রাইস কিন্তু অনেক বেশি। আজকে আমরা টিসি টোয়েন্টি প্রিন্টারটিকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দেবো, একটা ওভারভিউ দেওয়ার ট্রাই করব এবং টিসি টোয়েন্টি প্রিন্টারের জন্য সবচেয়ে কম খরচে বেস্ট কোয়ালিটির কালির সলিউশন splashjet ইঙ্ক আপনাদের সাথে পরিচয় করিয়ে দেবো। আচ্ছা, শুরুতেই বলে নিচ্ছি এই প্রিন্টারে কিন্তু তিনটি বিশেষত্ব আছে যার জন্য এটা অনেক বেশি পপুলার। সেটি হচ্ছে এটা হচ্ছে খুবই কম্প্যাক্ট সাইজের। অন্যান্য লার্জ ফরম্যাটের প্রিন্টার দেখবেন অনেক হিউজ সাইজের হয়ে থাকে, সেগুলো আপনার অফিস স্পেসে রাখাও একটা সমস্যা, মেনটেন করাও সমস্যা, কিন্তু এটা খুবই কম্প্যাক্ট সাইজের, একটা ডেস্কের মধ্যেই আপনি এটা ইজিলি রাখতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে এটা কিন্তু কার্টিজ ফ্রি টেকনোলজিতে প্রিন্ট হয়। সো আপনার এখানে কালির জন্য ড্রাম পাচ্ছেন, এক্সট্রা কোনো কার্টিসের প্যারা নেওয়ার কোনো ধরনের ঝামেলা এটাই নেই। আর লাস্টলি হচ্ছে প্রাইস। আমরা জানি যে লার্জ ফরম্যাটের প্রিন্টারগুলোর প্রাইস তিন লাখ থেকে পাঁচ লাখ টাকার মতো হয়ে থাকে, এরকম একটা ধারণা থাকে, কিন্তু মাত্র এক লাখ টাকা প্রাইসের মধ্যেও যে লার্জ ফরম্যাটের প্রিন্টার পাওয়া যায় অ্যান্ড ভালো কোয়ালিটির প্রিন্টার পাওয়া যায়, সেটা কিন্তু Canon TC টোয়েন্টির মাধ্যমেই আমরা সারা বাংলাদেশে ছড়িয়ে দিতে পেরেছি। এবার আসি প্রিন্টারের ওভারভিউতে। এখানে প্রিন্টারটি অপারেট করার জন্য একটা ডিসপ্লে, পাশাপাশি কিছু বাটন পেয়ে যাবেন, এটা দিয়ে প্রিন্টারটি অপারেট করতে পারবেন। পেছনের দিকে পেপারের ট্রে পেয়ে যাবেন, এখান দিয়ে আপনি পেপার দিতে পারবেন। পাশাপাশি এখানে কিন্তু পেপারের রোল দেওয়া যায়, ফুল রোল আপনি এখানে দিতে পারবেন। যারা রোল পেপারগুলো প্রিন্ট দেন তাদের ক্ষেত্রে এটা খুবই ইউজফুল হবে। অ্যান্ড প্রিন্ট হওয়ার পরে এই সামনে দিয়ে কিন্তু আপনাদের যে প্রিন্টটা আছে সেটা বের হয়ে যাবে। আচ্ছা, এখানে কিন্তু আপনারা চাইলেই এখানে পেপারের ট্রে লাগাতে পারবেন। আবার যদি আপনাদের অফিস স্পেস একটু ছোট হয় সেক্ষেত্রে কিন্তু ট্রে না লাগিয়েও এখান থেকে প্রিন্ট করতে পারবেন। কাগজটা মূলত এখান দিয়ে বের হবে। এখানে আপনি কালি দেওয়ার জন্য ট্যাঙ্ক পেয়ে যাবেন চারটা, সায়ান, মেজেন্ডা, ইয়েলো, ব্ল্যাক, এই চারটা কালি এখানে অপারেট করবে। আর মজার বিষয় হচ্ছে এখানে কিন্তু একটা মেইনটেনেন্স বক্স আছে, আপনারা খুব ইজিলি নিজেই এই মেইনটেনেন্স বক্স খুলে নিতে পারবেন। আর মেইনটেনেন্স বক্স থাকার আরেকটা সুবিধা হচ্ছে অতিরিক্ত যে কালিটা সেটা কিন্তু মেইনটেনেন্স বক্সে জমা হয়, ফলে আপনাদের প্রিন্টটা থাকে ক্রিস্টাল ক্লিয়ার, কোনো ধরনের এক্সট্রা কালি প্রিন্টে আসে না। এবার আসি কালির বিষয়ে। এই প্রিন্টারটার অরিজিনাল কালির প্রাইস কিন্তু অনেক হয়ে থাকে, এজন্যই অনেকে এটা ইউজ করতে ভয় পায় অনেক সময়। তবে আর চিন্তা নেই, আমরা আপনাদের সাথে পরিচয় করিয়ে দিতে চাই splashjet জিরো ফাইভ জিরো ইঙ্কটি। এই প্লটার মেশিনের জন্য স্পেশালি splashjet জিরো ফাইভ জিরো ইঙ্কগুলো ব্যবহার হয়ে থাকে। splashjet একটি ইন্টারন্যাশনাল ব্র্যান্ড হয়, এর কালির কোয়ালিটির উপরে কিন্তু আপনারা নির্দ্বিধায় আস্থা রাখতে পারেন। আর Canon TC টোয়েন্টির জন্য ফুল কালির সেট আপ আমরা splashjet দিচ্ছি সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত কম খরচে। Canon TC twenty দিয়ে কিন্তু আপনারা splashjet কালিগুলো ইউজ করে প্রিন্ট করতে পারবেন। তো চলুন এবার আমরা splashjet জিরো ফাইভ জিরো ইঙ্ক দিয়ে Canon TC twenty প্রিন্টারে একটি প্রিন্ট আমরা স্যাম্পল দেখি।
এটি একটি সিঙ্গেল ফাংশন প্লটার মেশিন হওয়ায় এটাতে কিন্তু শুধু আপনারা প্রিন্ট করতে পারবেন, তবে এটার একটা স্ক্যানার সহ ভার্সনও আছে, সেটিও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই প্রিন্টার সহ splashjet এর কালি বা যে কোনো অফিস ইকুইপমেন্ট আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চাইলে চলে আসতে পারেন আমাদের ঢাকা অথবা চিটাগং ব্রাঞ্চে। আমাদের ঢাকা ব্রাঞ্চের অ্যাড্রেস হচ্ছে পুরানা পল্টন নোয়াখালী টাওয়ার লিফটের নয় এবং আমাদের চিটাগং ব্রাঞ্চটি আগ্রাবাদ চৌমুহনী মোড়ের সিঙ্গার বিল্ডিং এর তৃতীয় তলায়। এছাড়াও ঘরে বসে এই প্রিন্টার মেশিন সহ যাবতীয় অফিস ইকুইপমেন্ট সংগ্রহ করতে চাইলে ভিজিট করতে পারেন আমাদের website W W W dot corporate tech B D dot com অথবা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখানো নাম্বারে।